দেখতে দেখতে রমজান মাস চলে যাচ্ছে, আজকে 17 রোজা চলে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের জীবন থেকে এভাবে দিন চলে যাচ্ছে, কিন্তু আমরা রমজান আসছে পরে নামাজ, রোজা, ইবাদত বন্দিগি ভুলে গিয়ে ঈদে আমরা কি কি কেনাকাটা করব তা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। কিন্তু এরা ভাবতেছি না যে কয়দিনের দুনিয়া, একদিন না একদিন মরতে হবে। আর কেনাকাটা বাঁচলে কিনতে পারবো, আউশ রং করতে পারবো, কিন্তু জীবন থেকে যে দিনটা চলে যাচ্ছে এটা আর পাবো না। রমজান মাস চলে যাচ্ছে, আবার সামনে বছর পাবো কি না এটা হয়তো আমরা অনেকেই জানি, কিন্তু জানার পরেও এই দিনটাকে আমরা কেউই কাজে লাগাতে চাইতেছি না, শুধু আনন্দ উল্লাসে পড়ে রয়েছি। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে, হ্যাঁ, আনন্দ উল্লাস, বন্দিগি, জিন্দিগি সব কিছুই করার জন্য। তবে আমরা আনন্দ উল্লাসের মাধ্যমে পড়ে বন্দিগি বা জিন্দিগি ওই কথা ভুলে যাই। আমরা যেন জীবনে আউশ রং, রং ফুর্তি করতে যাইয়া, হ্যাঁ, এই দিনটাকে না হারাই। আমরা আউশ রং করব এবং এই দিনটিকেও কাজে লাগাবো। আমরা সময় মতো নামাজ পড়ব এবং কি বন্দিগিও করব। কিন্তু দিনটা, দিন রাত মিলে 24 ঘন্টা, 24 ঘন্টার মাধ্যমে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সময় পড়ি আর রাত্রের বেলায় 1 ঘন্টা সময় দিই, তাহলে আমরা বন্দিগি হলো, জিন্দিগি হলো। তো আমরা সব অনেকেই ভুলে যাই, জিন্দিগি করতে গিয়ে, আউশ রং করতে গিয়ে বন্দিগির কথা ভুলে যাই। আমরা যেন এ কথা ভুলে না যাই। আমরা আখেরেরও কাজ করব, দুনিয়ারও কাজ করব। ওই তৌফিক বুঝার রহমত দান যেহেতু আল্লাহ আমাদের সকলের ভিতরে দান করেন। সবাইকে যেন আল্লাহ এই রমজান মাসের উসিলা হায়াত, রহমত, বরকত দান করিয়া দেয়। আর সকলকে যেন আল্লাহ হেফাজতে রাখে, সুস্থতা দান করে। এই ছিল আজকের ভিডিও। তো সামনে আর একটা ভালো ভিডিও নিয়ে আসার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।